আজকের গল্প মিনার নক্সা চুরি। মিনা রান্নার ফাঁকে পুরনো সেলাই মেশিনে চমৎকার ডিজাইন আঁকে। রুবিনা দেখে মুগ্ধ হয়ে গোপনে ছবি তুলে নেয়। রুবিনা ডিজাইনগুলো নিজের নামে প্রতিযোগিতায় জমা দেয়। অন্যের সৃষ্টিকে নিজের বলে চালিয়ে দিতে দ্বিধা করে না। সংবাদপত্রে নিজের ডিজাইন দেখে চমকে ওঠে মিনা। সে বুঝতে পারে তার প্রতিভা কেড়ে নেওয়া হয়েছে। মিনা বিচারকদের সামনে গিয়ে ন্যায়ের আর্জি জানায়। তারা প্রমাণ চায়, মুখে বললে হবে না বলে জানায়। রুবিনার বোন সাবিনা মোবাইলে একটি গোপন ভিডিও দেখায়। ভিডিওতে রুবিনা নিজেই ডিজাইন চুরির কথা স্বীকার করে। বিচারকেরা প্রমাণ দেখে মিনাকেই বিজয়ী ঘোষণা করেন। রুবিনা সকলের সামনে অপমানিত হয়ে পড়ে। রুবিনার ব্যবসা ভেঙে পড়ে, ক্রেতারা ফিরে যায়। নতুন ডিজাইন না থাকায় সব অর্ডার বাতিল হয়। মিনা এগিয়ে এসে বলে বিনামূল্যে ডিজাইন করে দেবে। রুবিনা কাঁদতে কাঁদতে তাকে জড়িয়ে ধরে। দুজনে একসঙ্গে নতুন করে ব্যবসা শুরু করে। রুবিনা মিনাকে পার্টনার বানিয়ে সম্মান দেয়। সত্যকে চুরি করা যায় না, একদিন সে নিজেই কথা বলে।